সোনার তরী রবীন্দ্রনাথ ঠাকুর গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছে নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী ধারা খর পরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট খেদ আমি একেলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পরপারে দেখি আঁকা তরুছায়া মশি মাখা গ্রামখানি মেঘে ঢাকা প্রভাতবেলা এ ছোটো ক্ষেত আমি একেলা কান গেয়ে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি ও হারে পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি ও হারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভিড়াও তরি কুলেতে এসে যেও যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরণী পরে আর আছে আর নাই দিয়েছি ভরে এতকাল নদী কোলে জাহালয়ে ছিনু ভুলে সকলই দিলাম তুলে থরে বিথরে এখন আমারই লহ করু না করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তুরে রহিনু পড়ি যাহা ছিল নিয়ে গেল সোনার দড়ি